বাংলা। আমাদের বাংলা হচ্ছে, মানে পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান বাংলা হচ্ছে বাদশাহ ষষ্ঠ জর্জ ইন্তেকাল করেছেন, সারা লন্ডন শহর গামে গুম হয়ে আছে। এইমাত্র মালকায় মুয়াজ্জিন এলিজাবেথ লন্ডন হাওয়াই আড্ডায় তশরিফ রেখেছে। এই হচ্ছে আমার বাংলা, সেটাই হতে পারত না। এই জন্য আমি বললাম নাইনটিন ফিফটি টুতে আমি যখন এগিয়ে গেলাম, এই প্রসঙ্গে আমি ফজল লোহানীর নাম করতে চাই এবং আমি কলকাতায় একটি পত্রিকার নাম করতে চাই, দীপ্ত কুমার সান্যাল। তিনি খুবই বলতে পারেন সাম্প্রদায়িক ছিলেন, মুসলিম বিরোধী ছিলেন, কিন্তু তিনি বাংলা ভাষার উপর অনাচার সহ্য করতেন না হিন্দিদের। কেন তখন কথা হচ্ছিল এই যে একটা আমি করছি, এর নাম কি হবে? কঠিন অ্যাঙ্গার। পোস্ট বক্সের নাম কি হবে? পত্র হুসেন। রেলওয়ে ইঞ্জিনের নাম কি হবে? পোপ। এইগুলো তো হিন্দিতে চালু হয়ে যাচ্ছিল। তিনি কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধিতা করেন, তারই প্রতিফলন ঘটল বাংলাদেশে। আমরা একপাড়া থাকতাম ফজল লোহানী, আমি হুকুম ফরমান যা মোর মুলুক বিয়ান, এই হলো আমাদের হতে হবে।
খেলাধুলাটা ছাড়া সব চলে।
এখান থেকে আমাদের বেরিয়ে যাওয়ার জন্য ফিফটি টু থেকে আমাদের সংগ্রাম শুরু হয়
কেমন আছো?
এবং কি এ নিয়ে অনেক বিবেচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। একটু আগে তিনি বলে গেছেন, আমি তার সঙ্গে সম্পূর্ণভাবে একমত। এই যে আমরা একসঙ্গে কথাবার্তা বলতে পারছি, চিন্তার বিনিময় ঘটাতে পারছি, হয়তো আমার সঙ্গে অনেকে একমত হচ্ছে না, সেটাই স্বাভাবিক। সুতরাং এই যে চিন্তার বিনিময়ে নির্ভয় কথা বলতে পারছি, এটাই কিন্তু সবচেয়ে বড় সাফল্য। মনে রাখবেন, মানুষের সঙ্গে অন্য প্রাণীর কিন্তু খুব বড় তফাৎ। আমার এক শালা, খুব বড় শালা বলতে সরি, আচ্ছা, তিনি আমাকে একদিন বলছেন, তুমি কি বোঝো এটা? আমি বললাম, না বুঝি না। বলে একমাত্র কুকুরের কিন্তু বোঝা যায়। আমি তুমি বুঝে কি করে কুকুর কি কুকুর যখন লেজ নেয় তখন বুঝতে হবে সে খুব খুশি হয়েছে মানুষ। সুতরাং এই যে কথা বলতে পারছি, এটা কিন্তু একটা বড় জিনিস। আচ্ছা, বড় অর্জন। তিন, আমি যেটা বলতে যাচ্ছি যে সাংবাদিকদের আর্থিক নিশ্চয়তা ও নিরাপত্তা দিতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, দুবার আমাকে কিন্তু আয়োজক বলেছেন আপনি এখানে আসুন। সত্যি সত্যি তো বয়স আমার নব্বই হয়েছে, আমি তো অস্বীকার করতে পারি। এবং সত্যি আমি একটু কাহিল হয়ে পড়েছি বাংলাদেশে এসে, কেন এখানকার আবহাওয়া এবং দূষিত আবহাওয়া বিশেষ করে, এটা খুব বড় ক্রাইসিস। এ বিষয়ে আপনার লেখা আছে। আমি আরেকটি বড় ক্রাইসিসের কথা বলবো একটু পরে, এখানে বলে নিই যাতে ভুল না যায়। এই ক্রাইসিস যে দূষিত আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবারের মধ্যে, আমার তিনজন ক্যান্সার হয়েছে, আমার স্ত্রীর ক্যান্সার হয়েছে, আমার শালী মেডিকেল স্কুলের প্রফেসর তার ক্যান্সার হয়েছে, আমার ভাইরা ভাই ডক্টর সংসারে তার ক্যান্সার হয়েছে। যদিও আদর্শিকভাবে আমরা অনেক দূরত্ব আছি, কিন্তু রোগ আমাদের কাছে টেনে নিয়েছে। বাংলাদেশে কত লোক যে ক্যান্সার ভুগত ক্যান্সারে ভুগবেন আমি জানি না। এই বিষয়ে আপনাদের খুব সতর্ক থাকা উচিত হবে বলে মনে করি। আরেকটা হচ্ছে ফারাক্কাবাদ। আমি একটু আগে জিজ্ঞেস করলাম ওকে, স্নিগ্ধকে, তোমার ভাই লাস্ট কি কথা বলছিল, বলেছে পানি লাগবে, পানি লাগবে।